নমস্কার, বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান 2024 এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান 2024-এ পুজো পরিক্রমায় এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি খিদিরপুর যুবক সংঘ ক্লাবে এবং আমাদের সাথে আছে বন্ধুই বলা চলে, বন্ধু সম ধীমান সুতার, নামটা অনেকেই জানেন। তো ও ফুটিয়ে তুলছে ওর শিল্পকলায়। আমি শুনে নেব এবছরে এখানে পরিকল্পনা কি।
নমস্কার, আমি ধীমান। আমি যে বিষয়টা নিয়ে কাজ করার চেষ্টা করি, যে খিদিরপুর অঞ্চলটা তো একটা ইতিহাস রয়েছে, যে পুরোনো দিনের খুব ইতিহাস রয়েছে। তো আমার যেটা মনে হয়েছিল যে একটা সমীক্ষায় দেখা গেছে খিদিরপুর জলের তলায় বা সাপোজ অনেক জায়গায় জলের তলায় আস্তে আস্তে গ্রাস করে নেবে, কিন্তু আমার যেটা মনে হয়েছে হয়তো আমরা অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে যাবো, চলে যাবো, এবং তাই জন্য সামনে একটা নৌকো আমি বানিয়েছি। কিন্তু এই জায়গার যে অরিজিন, ইতিহাস বা এই জায়গাটার সঙ্গে যে আমাদের সম্পর্ক যুক্ত, সেটা জলের তলায় চলে যাবে, সেইটাকে বাঁচানো উচিত। যেমন একটা গাছকে আমি এখানে রেখেছি, এই গাছের যেমন রুটটা খুব ইম্পর্টেন্ট, রুট না থাকলে একটা গাছ কখনোই বড় হতে পারে না, তার ফল ফুল আমরা পাবো না। আমাদের রুটটাও আমাদের বাঁচিয়ে রাখা প্রয়োজন। তাই এই জন্য আমি আমাদের এই জলের তলায় চলে গেলে যে কী হতে মানে কোন জিনিসগুলো আমরা হারিয়ে ফেলবো খিদিরপুর থেকে, সেইগুলোকে আমি দেখানোর চেষ্টা করেছি।
খুব সুন্দর। আমি ক্লাবের তরফ থেকে আপনার নাম?
আমার নাম অরিন্দম।
অরিন্দম দা আছে, আমি শুনে নেব যে কততম বর্ষ?
এটা আমাদের ৮৭তম বর্ষ।
কতদিন থিম করছেন আপনারা?
থিম আমরা বেশ কিছু বছর ধরেই করা হচ্ছে।
বেশ। এবছর পুজো নিয়ে সংক্ষেপে কি বলবেন দর্শকদের?
এই বছরে আমরা যে আমাদের পুরনো ঐতিহ্য সেটাকে বজায় রাখার জন্যে বা আমাদের মানুষ জন্ম যারা রয়েছে তারা সবাই যাতে খিদিরপুরের এই পুরনো অস্তিত্বটাকে বাঁচিয়ে রাখতে পারে এবং খিদিরপুরের অস্তিত্ব যে জলের তলায় চলে যেতে পারে, তো সেটাকে যাতে আটকানো যায় তার জন্য আমরা যদি একটু সচেতন হই। চারিদিকে নানান রকমের বিষয় থাকে, গ্লোবাল ওয়ার্মিংয়ের ব্যাপার থাকে, বা আমাদের নিজেদের লাইফস্টাইলে আমরা এমন কিছু করি যেটা আমাদের পরিবেশকে আমরা নষ্ট করে ফেলি। তো সেইগুলোকে সব কিছু একসাথে তুলে ধরে আমাদের আর্টিস্ট ধীমান সুতার উনি এটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন যে আমরা কি হারাতে চলেছি। আমরা যদি একটু সচেতন হতে পারি তাহলে আমরা হয়তো আমাদের অনেক কিছুই বাঁচিয়ে ফেলতে পারবো।
আমি ধীমানকে একটা কথা লাস্ট জিজ্ঞেস করব, এটা অনেকেই জানে না। দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান এবছরে গ্লোরিয়াস 20 ইয়ার্স, মানে 20 বছর উত্তীর্ণ করলো এবং তার সাথে 5 বছর ধরে আমরা দেবজিৎ স্যারের সাথে আছি, দেবজিৎ স্যারের নীতিতে দেবজিৎ স্যারের আশীর্বাদ ধন্য হয় বলো কলকাতা টিভি। তো দেবজিৎ স্যারের যতটুকু তুমি জানো, তোমার কি মনে হয় দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড সম্পর্কে এবং বলো কলকাতা শারদ যোদ্ধা সম্মান সম্পর্কে একটু বলো।
আমি দেবজিৎ স্যারকে অনেক দিন ধরে চিনি, মানে আমি কাজ করার আগে থেকে দেবজিৎ স্যারকে চিনি। তো আমি প্রথম জীবনে প্রথম প্রাইজ দমদম পার্কে পেয়েছি, সেটা দেবজিৎ স্যারের প্রাইজ পেয়েছি। সুতরাং এই প্রাইজটার প্রতি আমার অন্য একটা টান আছে, মানে আমার জীবনে first prize Debjit sir award একদম। তো আর কিছু বলার থাকে না। মানে এটা আমি এবছর ওদের বলেছি, এই দেবজিৎ স্যারের অ্যাওয়ার্ডের এটা বেরিয়েছে, ফর্ম ফিল আপ করেছো তো তুমি, ফোন নাম্বারে? বলছে হ্যাঁ হ্যাঁ করেছি করেছি, হ্যাঁ ঠিক আছে। এটার সঙ্গে একটা অন্য সম্পর্ক আমার।
আর সাথে বলো কলকাতা টিভিকে কেমন দেখছো?
বলো কলকাতা তো অসাধারণ, সবসময় দুর্গাপুজোর প্রচারটা যেভাবে বলো কলকাতা প্রচার দিচ্ছে সেটা তো সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছে এবং তার ফলে কী হচ্ছে যে ক্লাব কমিটিগুলোতে প্রচুর লোকের ভিড় বাড়ছে। এটা খুব ইম্পর্টেন্ট যে মানুষের কাছে পৌঁছচ্ছে যে এই ক্লাবটা এই পুজো করছে, আপনারা আসুন। মানুষের তো এখন ডিসাইড করে আমি কোথায় পুজো দেখতে যাব, কী দেখব, রুচির একটা ব্যাপার থাকে। তো সেটার মাধ্যমে যেমন মানুষ দেখতে পাচ্ছে এবং তার ফলে কী হচ্ছে যে ভিড়ের যে একটা মানুষের মধ্যে সেটা কিন্তু তৈরি হচ্ছে ক্লাবে।
অসংখ্য ধন্যবাদ। আমি দেবজিৎ স্যারকে বলবো কিছু বলার।
খিদিরপুর যুবক গোষ্ঠী, যুবক সংঘ, খিদিরপুর যুবক সংঘ নতুন আপনারা দেখলেন আর কি। খিদিরপুর অনেক বড় বড় পুজো হয়, এরাও চেষ্টা করছে। আমার এই যে দীর্ঘ 20 বছর যে লড়াইটা, অ্যাওয়ার্ড আর কিছুই নয়, একটা ছোট্ট যেমন বই, খাতা, পেন বা ছোট ট্রফি যেমন আমাদের ছোটবেলায় মাস্টারমশাইদের মহারাজদের কাছ থেকে পেলে ভালো লাগতো, সেটাই। তো সেটা নিয়ে আমি বেরিয়ে পড়তাম। আমি কোনো কম্পিটিশান বা এরকম আমি কোনোদিনই করিনি, তার ফর্ম ফিল আপও কিচ্ছু থাকে না। আমি নিজে নিজে ঠাকুর দেখে বেড়াতাম, ঘুরে বেড়াতাম। যাদের ভাল লাগতো আমি বলতাম, দাদা আমার ভাল লেগেছে, একটা ছোট্ট আমি প্রাইজ নিয়ে এসেছি, নেবেন? কেউ বললো হ্যাঁ দিয়ে যান, কেউ বললো হয়তো না না নেবো না, ব্যাস ঠিক আছে। এইভাবে কিন্তু আমি আজও ঘুরে চলেছি। তা এটাই আমার একমাত্র উদ্দেশ্য ছিল বা ভালো লাগা। ঠিক আজকের দিনে যেরকম দেখছেন, এরা সাবেকি পুজো করতো, তারপর ধীরে ধীরে এরা থিম পুজোর মধ্যে চলে আসছে। সাবেকিয়ানার ভক্তি শ্রদ্ধা আমার মধ্যে রয়েছে অবশ্যই, এবং থিম পুজোকেও যেন কেন ভালোবেসে ফেলেছি এত বছর ধরে। অতএব চাই সাবেকিয়ানা মায়ের রূপ এবং তার ভক্তি শ্রদ্ধার সাথে থিমাটিক কনসেপ্ট, যেটা আর্ট, নাহলে তো সবই হারিয়ে যাবে, আমরা তো সব মেশিন হয়ে যাব। সেই জায়গাটাকে যদি আমরা ধরে না রাখতে পারি তাহলে তো কিছুই থাকবে না। তা ধীমানের যে এই বাস্তবিক যে একটা চিন্তা ভাবনা, রিয়ালিস্টিক কনসেপ্ট যেটাকে আমরা বলি থিম পুজোর, এটাই চেয়েছি ধীমানের মতো আরও অনেকে সবাই, এবং যে ক্লাবের ছেলেরা যারা রয়েছে সবাই ছোট ছোট আমার ছাত্রের মতোই বলতে পারি আর কি। তা তাদের যে ভাবনা, তারাও ভাবছে কিন্তু আজকের এখানে 8-10 জন ছেলে রাত জেগে রয়েছে, ধীমানের সাথে রয়েছে, মানে একটা শিল্পীর সাথে 10টি পাড়ার ছেলে বা ক্লাবের ছেলে আছে, তারা ভাবনা চিন্তা করছে আর কি। এই ভাবনা চিন্তাটাকে ফুটিয়ে তোলাটাই হচ্ছে আমার কাজ। পড়াচ্ছি, পয়সা পাচ্ছি টিচার হিসাবে ঠিক আছে, কিন্তু সমাজের প্রতি দায়বদ্ধতা আমার এইটুকুনি, বেশি কিছু করতে পারি না। 20 বছর ধরে এরকম অনেক ক্লাবকে চেষ্টা করে করে আজকে ঠিক যেমন এইরকম ক্লাবকে দেখছেন, আজকের অনেক বড় ক্লাব তারা হয়েছেন, তাদের নিজস্ব মহিমায় উজ্জ্বল হয়ে রয়েছেন, এবং আমার ক্ষুদ্র প্রচেষ্টা ছিল তাদের সাথে। নমস্কার, ধন্যবাদ। আপনারাও দেখতে থাকবেন, আসবেন অবশ্যই খিদিরপুরে, সমস্ত পুজোগুলো দেখবেন, খুব খুব ভালো লাগবে আপনাদের, খুব ভালো করে পুজো কাটান।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। একটা কথা অবশ্যই এবছরে স্পেশালি সবাইকে বলছি, যারা ক্লাব কমিটি যারা জানেন চেনেন, তাছাড়াও যারা আছে পরিচিতি এবং শিল্পী মূল সবাইকেই, যে বলো কলকাতা টিভি ফেসবুক পেজ এবং ফলো এবং বলো কলকাতা টিভি ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কন্টেন্ট যেগুলো যাবে সেগুলো আপনাদের গ্রুপে বা পেজে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার সারা বছরই বলো কলকাতার সাথে থাকবেন, কারণ বলো কলকাতার সাথে থাকলে পরে আমরাও এগিয়ে যেতে পারবো এবং আবার বছর বছর ফিরে আসতে পারবো আপনাদের সামনে। সকলে সকলে আমরা সকলের তরে। তাই এটা আমাদের কাছে অনুরোধ, আমাদের আপনাদের তরফে আপনাদের জন্য, যে সবাইকে বলবেন বলো কলকাতার পাশে থাকার জন্য। বলো কলকাতা থেকে এই মুহূর্তে আমি সৌমিক, সাথে দেবজিৎ স্যার, পরবর্তী পর্যায়ে আসছি। তার আগে আমি চিত্র সাংবাদিককে বলবো ওনাদের মূর্তি এবং ওনাদের এই পর্যন্ত প্রস্তুতি তুলে ধরার জন্য।
মানে 1 ঘন্টা আগে যদি দেখতেন। এদের প্রচুর মেম্বার, মানে প্রথম দিন আমি যখন এসেছি না, মিটিং এ এসেছি, আরে তোমরা এত লোক দেখো না, ঠিক আছে 4-5 জন, মানে বলে না সবাই।